আমি কিন্তু ভাজা মাছটা উল্টে খেতে জানি না আমারে আমার ছেলে পেলেরা এনে চেয়ারে বসালো আমি বসলাম আমার সামনে একখানা ভাজা মাছ দিল আমি ভাজা মাছটা দিকে তাকিয়ে রইলাম কিন্তু আমি বাবু ভাজা মাছটা উল্টে খেতে জানি না অনেকে নানাভাবে আমার সমালোচনা করছেন একটু ভয় ভয় দেখাবার চেষ্টা করছেন এসব করে কোনো লাভ নেই অতিথি কেউ আমাকে দামাতে পারেনি এখনো পারবেন না হ্যাঁ যদি আমি চাপ সামলাতে না পারি আমি যে কাজ করি আমি সেটা করবো না আমি তখন অন্য কাজ করব হয় দোকানদারি করব না হয় ঠেলা গাড়ি চালাবো না হয় অন্য কিছু করবার চেষ্টা করব দেশে না থাকতে দিলে হয়তো দেশের বাইরে চলে যাব কিন্তু সাইটটা আমি করব নাই কথাটা আমি বলবো একজন জার্নালিস্ট হিসেবে একজন কিং ট্যাঙ্কের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে আমার কাজ হচ্ছে চ্যালেঞ্জ করা প্রথাকে প্রতিষ্ঠানকে সরকারকে এটাই আমার কাজ মেরে ফেলবেন আমি ভয় পাই না কারণ আমি জানি প্রতিটি মানুষের জীবনে মৃত্যু আছে এবং সেটা একবার যারা বিশ্বাস করেন সৃষ্টিকর তারা জানেন যে ওই সব ভয় টয় দেখে খুব একটা লাভ নেই এবং আমার মেন্টাল স্ট্রেংথ টু হাই অনেকে মনে করতে পারে না একটু ভয় টয় দেখে যতটা ঠান্ডা করে রাখা যায় কোনো লাভ নেই আমি বরং সাধুবাদ যারা আমি যে কথা বলছি সেটাকে কাউন্টার করা যুক্তি দিয়ে আমি যে ভাষায় যেভাবে বলি সেই ভাষায় সে ভঙ্গিত শালীনতার সঙ্গে শুভন অ্যাপ্রোচে আমার সঙ্গে বিতর্ক এই যে আমি বলছি যে এই সরকার নির্বাচন করতে পারবে কিনা বা একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারবে কিনা সেখানে আমার যথেষ্ট সংশয় রয়েছে ডিসেম্বরে কি নির্বাচন হবে আমি দেখি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশ খুবই সংকটের করবে